প্রিয় বন্ধু, এই ভিডিওটি খুবই আপনার দুনিয়া এবং আখেরাতে কল্যাণকর হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উজু করে সুন্নত তরিকায় বলছি আমি ইসলামিক কবিতা, আশা করছি সকলে শুনবেন মন দেয়া। বাঁচবো আর কতদিন, আসেন নামাজ পড়ি প্রতিদিন। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন পাঁচটি পুরস্কারে পুরস্কৃত হবেন। এক নম্বরে রিজিকের অভাব আমার আল্লাহ তাআলা দূর করে দিবেন। দুই নম্বরে কবরের আযাব থেকে মুক্তি দান করবেন। আপনার আমার সকলের আশা আমল নামা ডান হাতে পাওয়া, এটাও পুরা করবেন। বিজলির ন্যায় পুলসিরাতের পথ অতিক্রম করিয়ে দিবেন। বিশ্বের প্রত্যেকটা মুসলমানের চাওয়া বিনা হিসেবে জান্নাত পাওয়া, আমাদের আল্লাহ এটাও কবুল করবেন যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। প্রিয় বন্ধু, আশা করছি পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন। যদি আপনার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়ে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ পড়বেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবেন। যদি আপনি পাঁচটি পুরস্কার প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখে থাকেন, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। Nobir Waris K M Islamic চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা সর্বদাই চেষ্টা করি কিভাবে আপনাকে সুন্দর ভিডিও দেওয়া যাবে, কিভাবে আপনাকে দুনিয়া এবং আখেরাতে কল্যাণ অর্জন হবে আপনার, এরকম ভিডিও আমরা প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি। অতএব আমাদের Nobir Waris K M চ্যানেলের দিকে দৃষ্টি রাখতে পারেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওকে, দেখা গেছে নি পরে? তারপর
Nobir Waris K M আপনাদের পরিচিত ইসলামিক চ্যানেল। ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কলিজার বন্ধুগণ, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রিয় দেশবাসী বন্ধু, আমি ইসলামিক ভিডিও বানাই। কোন ভিডিও দেখলে আপনার দুনিয়া এবং আখিরাতে কল্যাণ হবে, উপকার হবে, এরকম ভিডিও আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি।